আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
সাথে
কি
সাথে সাথে
সাথী?
জি।
বয়স কত আপনার?
বয়স উনিশ।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই না?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট জাফলং।
সিলেটে থাকেন?
জি।
আচ্ছা, আহ, কেন আসছেন একটু বলেন তো শুনি।
আচ্ছা ভাই, যদি ভালো একজন মনের মানুষ পাই, কেউ আমার দায়িত্ব নিতে পারে, কেউ আমার পাশে থাকে, এর জন্য আইছি।
মানে কেউ যদি দায়িত্ব নিতে পারে তখন আপনি বিয়ে বসবেন না?
জি, বিয়ে শাদী বসবো।
মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
হয়তো বুড়ো হোক জোয়ান হোক আমার অসুবিধা নাই, যে তিন টাইম ডাইল ভাত খাওয়াইতে পারে এটাই আল্লাহর কাছে সবুর।
মানে আপনার কথা হচ্ছে সে বুড়া হোক জোয়ান হোক আপনার কোনো অসুবিধা নাই,
জি না, অসুবিধা নেই।
সে আপনার মনের মতো মানুষ হইলেই হবে না?
জি হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কথা বলতে পারবেন মন খুলে। সবসময় মন খুলে আপুর সাথে কথা বলতে চাইলে কল করুন। তারপর শুনতে চাই এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে পাবে আমাকে।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে না?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতেছেন, আপু কথা বলছে, আপনাদের মনের মানুষ অর্থাৎ কারো যদি প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আপু আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোথাও ফোন করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আপু এই নাম্বারটা কার আপনার?
জি, এই নাম্বারটাই আমার।
ইমো আছে?
জি না, এমন নাই, গরিব মানুষ ইমো কোথায় পাবো ভাই?
গরিব তো সবাই গরিব, আমিও গরিব। হ্যাঁ, এটা বলে লাভ নেই, গরিব সবাই। এই শহরে পৃথিবীতে বড় লোক বলতে কোনো শব্দ নাই, সবই আল্লাহর বাদ দিলে আর কিচ্ছু নেই আমাদের। তো শুনতে চাই আপু, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, একটা ছবি পাঠিয়েছেন, ছবিটা কার?
এই ছবিটাই আমার।
এই ছবি আপনার না?
জি, এই ছবিটা আমার।
আচ্ছা ঠিক আছে। মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, পারবেন না?
ঠিক আছে, যে কোথায় ফোন দেবে কোথায় ফোনে রিসিভ করবো, কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমার রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা কল রিসিভ করবেন, আমার প্রিয় দর্শকদের সাথে কথা বলবেন। বাসায় কে কে আছে আপনার?
বাসায় আছে ছোট একটা ভাই আছে, সৎ মা আছে।
আর কেউ নেই?
জি না।
আচ্ছা বুঝতে পারছি। এই যে আমার সাথে নাম্বার দিয়ে কল দিচ্ছেন, এই নাম্বারটার ছবিটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপনি?
জি না, আর কিছু বলবো না।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
ঠিক আছে ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।